সারা দিনে একটি আমল অন্ততপক্ষে আমরা কখনো ছেড়ে দিব না। আমরা অনেক সময় কোন আমলটা করব কোনটা ছাড়বো বুঝতে পারি না। তো একটা আমল এমন আছে, এটি আজীবন আপনি প্রতিদিন অন্তত পক্ষে এই আমলটা করবেন, ফরজ আমলের বাইরে। অনেক সময় আমাদের অনেকে জিজ্ঞাসা করে, হুজুর কিছু আমলের কথা বলে দেন যেটা আমি সবসময় করতে পারি, যেটাতে আমার অনেক উপকার হয়। তো একটা আমল এমন আছে হাদিস থেকে প্রমাণিত, যেই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে সারাটা দিন আপনি আল্লাহ তাআলার জিম্মায় থাকবেন ইনশাআল্লাহ তাআলা, এবং দুষ্ট জিন হোক, শয়তান হোক, মানুষ হোক, কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা, যদি আমরা এই আমলটা নিয়মিত করতে পারি। চমৎকার আমল, যেটা পবিত্র কালামুল্লাহ মাজিদের কিছু সূরার আমল, ছোট্ট ছোট্ট কিছু সূরার আমল ইনশাআল্লাহ তাআলা আমরা করব। এটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি করবেন, যখন মনে পড়ে করবেন, অন্তত পক্ষে সকাল সন্ধ্যা দুইবার অন্তত এই আমলটা করব। কিন্তু হাদিসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরেও এই আমলের কথাগুলো এসেছে। সেই আমলটা হচ্ছে, আমরা যে তিনটা কুল জানি, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই যে তিন কুল আছে, এটাকে আমরা আমাদের পরিভাষায় বলা হয় কুল, যে তিন কুল বলে অনেকে। এই যে তিন কুলটা যদি আপনি প্রত্যেকটা দিন ইনশাআল্লাহ তাআলা পড়তে পারেন, অনেক রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আপনি যদি এই অর্থগুলো সহ পড়েন তাহলে কিন্তু আপনার আমলের মধ্যে আরও ইতমিনানটা বেশি আসবে। তিনটা সূরা, এই সূরাগুলো দিয়ে কিন্তু সাধারণত আমরা নামাজও পড়ি, এই জন্য এই সূরার অর্থগুলো জানা থাকা দরকার। অনেক সময় অনেকে আছে যে নামাজে মনোযোগ বসে না, আপনি যদি এই সূরার অর্থগুলো জেনে জেনে ওই অনুযায়ী যখন কিরাত পড়বেন, দেখবেন আপনার মনে অন্যরকম শান্তি আসছে। তো আপনি এই তিনটার অর্থও জানবেন এবং সেই অনুযায়ী পড়ে পড়ে আল্লাহর কাছে চাইবেন, আপনি দেখবেন সারাটা দিন আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখবে। কারণ এই সূরাগুলোর মধ্যে আল্লাহর কাছে আমরা অনেক কিছু থেকে পানাহ চাই, বিশেষ করে কুল আউযু বিরাব্বিল ফালাকে, কুল আউযু বিরাব্বিন নাসের মধ্যে অনেক কিছু থেকে কিন্তু আমরা পানাহ চাই। অনেক সময় আমরা এটা বুঝিও না যে আমরা কি চাচ্ছি আল্লাহর কাছে। এই জন্য অর্থগুলো বুঝে যদি আমরা অন্ততপক্ষে এই আমলটা করতে পারি, কয় মিনিট লাগবে প্রিয় ভাইয়েরা বলেন তো? যদি কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, আমার মনে হয় 1 মিনিট করেও পড়তে সময় লাগবে না হয়তোবা। এবং এই সূরাগুলো সবাই পারে। তো আপনি জীবনে একটা প্রতিজ্ঞা করে নিন, অন্তত পক্ষে এই একটা আমল ফরজের বাইরে কখনো ছাড়বেন না। প্রত্যেক ফরজ নামাজের পরে মনে থাকলে অবশ্যই, আর অন্তত পক্ষে ফজরের নামাজ এবং মাগরিবের নামাজের পরে তিন কুল পড়বেন, পড়ে গায়ে ফু দিবেন, দেখবেন আল্লাহ তাআলা দুষ্ট জিন থেকে হেফাজত রাখবেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন। হিংসুক যদি হিংসা করে আপনার বিরুদ্ধে কোনো কিছু করতে চায়, সেটা থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজতে রাখবেন। আমরা কুল আউযু বিরাব্বিল ফালাক যখন পড়ি, এখানে কিন্তু এই আয়াতটা আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ।
এই অর্থগুলো আপনারা পড়বেন, দেখবেন এখানে অনেক চমৎকারগুলো কিছু কথা আছে। তো হিংসুকের হিংসা থেকে, শত্রুর শত্রুতা থেকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। এবং সেই সাথে যদি বাসায় বাচ্চারা থাকে, বাসা বাড়িতে যাদের বাচ্চা আছে, সন্তান আছে, আপনারাও প্রত্যেকটা দিন এই সূরার তিনটা সূরার আমল করে তাদেরকে ফু দিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে অনেক দোয়া পড়ে ফু দিতেন, কিন্তু যখন এই তিন সূরা নাজিল হয়েছে, আল্লাহ তাআলা দিয়েছেন, তখন থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আসছে যে কেউ ঝাড়ফুঁক করাতে আসলে নবীজির কাছে, কোনো বাচ্চার হোক নিজের হোক, নবীজি এই তিন সূরা পড়ে ফু দিতেন। এই জন্য এই তিনটা সূরা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে সূরা। আল্লাহ তাআলা অন্তত পক্ষে এই তিনটা সূরা যেন আমরা পড়তে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন।